কাল 21শে জুলাই প্রাথমিক একটা প্রস্তুতি হয়েছে, এরপরে নতুন কি পশ্চিম মেদিনীপুর জেলায় কি আছে 21শে জুলাই?
না, গতকাল না, আমাদের এই প্রস্তুতি রাজ্য থেকে মিটিং হওয়ার পর থেকে আমরা জেলায় শুরু করেছিলাম। প্রথমে আমাদের জেলাতে প্রস্তুতি মিটিং হয়েছিল, পরবর্তী সময় আমাদের রাজ্যের সভাপতি এসেছিলেন প্রদ্যুৎ স্মৃতি ভবনে গত সপ্তাহে, সেখানে জেলার প্রস্তুতি হয়েছে। ব্লকে অলরেডি আমাদের ম্যাক্সিমাম ব্লকে প্রস্তুতি মিটিং হয়েছে। আজকেও যেমন খড়গপুর শহরে আছে আমাদের মিছিল, খড়গপুর শহরে অলরেডি আমাদের প্রস্তুতি মিটিং হয়ে গিয়েছিল। এরপরে গতকাল থেকে আমাদের ধারাবাহিকভাবে মেদিনীপুর শহরের বিভিন্ন ওয়ার্ডে যেরকম আমরা পথসভা করব, একইভাবে খড়গপুরের বিভিন্ন জায়গায় পথসভা হবে। একইভাবে প্রত্যেকটা শাখা সংগঠনের পক্ষ থেকে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পথসভা এবং মিছিলগুলো আমরা করছি, র্যালিগুলো। গতকাল আমাদের রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী এসেছিলেন, জেলা যুব তৃণমূল কংগ্রেসের আমাদের পদযাত্রায় অংশগ্রহণ ছিল। সারা জেলার থেকে আমাদের সর্বস্তরের কর্মীরাই তাতে অংশগ্রহণ করেছিল। তো কালকে আমাদের এই র্যালি বা পদযাত্রাটা হয়েছে। আজকে আবার বিভিন্ন ব্লকে, কালকে এটা হয়েছিল গোটা জেলা, সারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে সর্বস্তরের কর্মীকে নিয়ে এসে এখানে র্যালি করা হয়েছিল। এরপর আমরা যেটা করছি সেটা যে প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা শহরে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল তাদের সেখানে র্যালি হবে, পথসভা হবে। ধারাবাহিকভাবে আমাদের এটা 19 তারিখ পর্যন্ত চলবে। 20 তারিখে সভাপতি, এরপরে আমরা কলকাতার উদ্দেশ্যে সবাই রওনা দেবে। স্টেশনে আমাদের যেরকমভাবে গত 20 বছরের একই রুটিন, স্টেশনে আমাদের ওখানে সকাল থেকে মাইক বাজবে, পথসভাও চলবে এবং যারা ট্রেনে যাবে তাদেরকে সহযোগিতা করা হবে। তো সার্বিকভাবে আমরা এখন 21শে জুলাইটাকে নিয়েই আমরা এগোচ্ছি, কারণ আমাদের একটাই একটা খুব মানে ভালো বিষয় সেটা হচ্ছে যে ঠিকই যে 21শে জুলাই এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে এবারেরটা, যেই জায়গায় দাঁড়িয়ে নো ভোট নো আইডেন্টিটির জন্য আমাদের নেত্রীর লড়াই ছিল, তার মধ্য দিয়ে ভারতবর্ষের সাংবিধানিক অধিকার প্রত্যেকটা মানুষ পেয়েছে, সেই অধিকারকে কেন্দ্রীয় সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে নির্বাচন কমিশনের মধ্য দিয়ে। অর্থাৎ এই বছরটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ যে সংবিধানের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার লড়াইয়ে 13 জন মানুষ শহীদ হয়েছিলেন, তাদেরকে স্মরণ করার জন্য, শহীদ তর্পণ করার জন্য আমরা প্রতি বছর ধর্মতলায় যাই। আবার ঠিক এই বারেতেই যেভাবে কেন্দ্রীয় সরকার আবার ওই সাংবিধানিক অধিকারটা কেড়ে নেওয়ার একটা অপচেষ্টা চালাচ্ছে নির্বাচন কমিশনের মাধ্যম দিয়ে, তার একটা প্রতিবাদ এবং তার একটা দিশা সেদিন আমরা দেখতে পাবো আমাদের নেত্রীর তার বক্তব্যের মধ্য দিয়ে। পাশাপাশি নিশ্চিতভাবে 26 সালের নির্বাচনে প্রায় এটা আমাদের শেষ 21শে জুলাই নির্বাচনের আগে, এই নির্বাচনের আগে 26-এর নির্বাচনের দিশা, পথ, পরবর্তী লড়াই, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে সবাইকে কীভাবে এক করে একসাথে কেন্দ্রীয় যে এজেন্সিগুলো আমরা 21 সালে দেখেছিলাম তাদের বিরুদ্ধে কীভাবে আমরা লড়বো, কারণ অনেক কিছু চেষ্টা এখানে হবে এই সরকারকে কীভাবে পর্যদস্ত করা যায়। কিন্তু আমরা নিশ্চিত হয়ে আছি যে মানুষের জনসমর্থন নিয়ে নেত্রীর যে উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই, সেই তিনটেকে এক করে আমরা 26 সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নয়, 2021 সালে যত সংখ্যক সিট তাকে আমরা ওভারকাম করে আরও 2020, 2025, 2030 পর্যন্ত আমরা পৌঁছাতে পারি। তো যাই হোক, এই দিশা নেওয়ার জন্য আমরা সবাই 21শে জুলাই যাবো। সেজন্য আমরা এখন পাখির চোখ শুধু 21শে জুলাইকে বলেছি।